বসু ইংলিশ মিডিয়াম স্কুলের এনএসএস ইউনিটের 7 দিনব্যাপী একটি কর্মশালার আয়োজন করেছে। এই কর্মশালার বিশেষ যে উদ্বোধনী মঞ্চ, উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে, তার মধ্যে বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের এই বিদ্যালয়ে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। এই রক্তদান শিবির আমাদের এখানকার গার্জেন, আমাদের যারা ছাত্রছাত্রীরা রয়েছে, তারা এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করছে। এটা আমাদের কাছে একটা পরম্পরা এবং সবচেয়ে বেশি অভিভূত এই কারণে যে এই প্রথমবার এই ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে এনএসএস ইউনিট হচ্ছে এবং 7 দিনব্যাপী এই কর্মশালাতে বিভিন্ন বিষয়ে ছাত্রছাত্রীদের কাছে আমাদের এই সমাজ ব্যবস্থা এবং সামাজিক যে কর্মকাণ্ড এবং নেশনের প্রতি, আমাদের মাতৃভূমির প্রতি যে আমাদের দায় দায়িত্ব, সেগুলি সম্পর্কে এখানে আলোচনা হবে। তা আমি ধন্যবাদ জানাই ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা এবং যারা ছাত্রছাত্রী রয়েছেন, তাদের ধন্যবাদ জানাবো যে এরকম একটা মহতী অনুষ্ঠানের তারা আয়োজন করেছে।